হ্যাঁ, আমার আমার কাছে আছে।
ওই করতেছে।
আমার এই যে পিসির উপরে অনেকগুলো জব কার্ড তো একটু কষ্ট করে খুঁজে বাই করতে হবে।
একজনে করুক
কামড় ওই কামড় করলে ভালো লাগে পিসির উপরে ইয়ে।
এই লম্বা না করে এইরকম
হ্যাঁ হ্যাঁ, আমার
না, লম্বাটাই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, ক্যামেরা।
লম্বা করে করুক।
ইয়েতে পাঠা দিবে। হ্যাঁ, ওই যে আমাদের গ্রুপে।
হ্যাঁ, ঠিক আছে।
বিশ বছর বিশ বিশ
আসলে তো রেজলিউশন ভালো, ভিতরটা একটু মানে একটু পজ করে বেশি বড় করেন না,
না না
যেমনি আছে এমনি দেখলে
ওই ভিতরে কিছু তোলা লাগবে না।
তো বয়স হয়ে গেছে, তো হাত পা হিলবো আবার।
না, হিলবো না।
কত টানেল ভাড়া কত
না, দুইশোর উপরে হইবো।
আছে?
দুইশো আছে না ওখানে?
আচ্ছা আচ্ছা,
আরে যাওয়াই ওই মনে করে যাইতে থাক না।
না, সিক্সটি ফোর যাবো।
সিক্সটি ফোর যাবে।
এই যে আওয়াজ শুনে না, ডেঞ্জার শব্দ।
আওয়াজ কি নিচে গেলে টের পাবেন না।
টোল নিল না
এদিকে আমরা অহনো
টোল বাইরের সময় টোল।
বাইরে হওয়ার সময়
আমরা পানির নামি নেই,
এই যে ওই ঢুকতেছেন পানিতে আস্তে আস্তে।
পাইতে এখন নাই।
এই যে এই যে আমার কাছে এখন
এই কারণে তো
জানিস বন্ধ হলে আমার কইস, দম বন্ধ হলে আমার কইস।
শাস্ত্রী আমার
সিক্সটি রাখতে
না না, সিক্সটি উড়াই সিক্সটি উড়াইস না গেলাম আবার।
হাসি হাসি চলতেছে।
তারপর তুই টান দে আবার আশি যেতে করছে টান।
কেন ক্যামেরা ডাইরেক্ট
এখানে বাস করবো না
এটা কি যে ওয়ান ওয়ে না টু ওয়ে?
ক্যামেরা।
তুই
তুই গাড়িতে আগে আয়।
ওই অপর পাশে কোনো গাড়ি নেই দিই,
ওই ওই তো মনে হয় একশো বোঝা হতো,
ওই একটা লাইট জ্বলে।
এনে দি রেস করে মাঝে মধ্যে পোলা বানায় দেয়।
এটা কানে কি কান তত লাগছে কার কার? ডোক গিললে, ডোক গিললে তের পাইবা, ডোক গিললে।
কত লাগে
না, কিচ্ছু হয় না, আমি বুঝি না কিছু,
না, আগে তো ভালো ছিল টানেল,
স্বাভাবিক আছে।
এখনো নামতাছে, দেখছেন? এখনো নামতাছি, ঠিক
হ্যাঁ,
উপরে পানি, উপরে পানি,
আছে?
হ্যাঁ,
উপরে পানি।
এখনো কিন্তু নামতাছি আমরা।
আমরা নামতাছি নিচে যাইতেছি।
আর গাড়ি কইতাছে নামতাছে যে।
হ্যাঁ,
সিক্সটি মারে তো, সিক্সটি গেলে
ও যে একবারে ডাল, ওরা পুরা পানি।
হলিউডের মুভিগুলো এরকম করে না, ফাইটটা পানি বাইরে যায় এখন দৌড় দৌড়।
হ্যাঁ,
পিছে তাকান, দেন কত ডাল দিয়েছি, পিছে তাকান।
আরে বাবা রে বাবা, অনেক ডাল।
অহনো নামতাছে,
কখনো কিন্তু আমরা এই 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 এই
এই অহন উঠবো।
এই মাথা ঢুকাইছে কেমনে সে?
আগের থেকে অনেক ভালো হয়েছে, আগে তো দম বন্ধ হয়ে যেত।
না, এটা আয়নার উপর তো তোলা একটু ভালো লাগে, উপরেরটা উপরেরটা
হ্যাঁ হ্যাঁ, উপর টাইনার করলে ভালো।
ওই যে ফ্যান, গাড়ি গেলে ফ্যান
পানির নিচে নেট থাকে।
হ্যাঁ, ফ্যান তো থাকবোই।
এই পানির নিচে না, মাটির নিচে,
হ্যাঁ,
পানি।
পানির নিচে, উপরে পানি।
পানির নিচে।
আমাকে
পানির নিচে পানি
এখনো নামতাছে লাগে দশটা।
হুম,
গাছের মতো থাকলে ভালো ভালো হইতো।
হ্যাঁ, নেট থাকে।
নেটওয়ার্ক করা করা
গাড়ি ভালো হয়ে যায় না জানিস? হ্যাঁ,
এখন উঠে গাড়ি বাইরে
নেট আইছে আবার।
নেট নাই, জিরো নেট।
এবার পানির নিচে যে মাটি আছে না, ওই মাটির নিচ দেয়া বোধহয়, খালি পানির নিচে না, পানির নিচে যে মাটি, মাটির নিচে গেছে।
নিচে তারপর পারবো
হ্যাঁ,
সমান না।
না না, ভারসাম্য হলে চাপে চাপে নিতে পারবে না, ফাইটে যাবে চাপে।
ওই আলো দেখা যায় মনে হয় নাকি?
ও বাবা, ওন আবার আন্দা এই কে গুলাকে আর উপরের দিকে উঠতেছে না?
তাই পড়ছে। হ্যাঁ,
দুলা
এতদিন ছিলেন পানির নিচে, মাটির নিচে,
বলো না।
রোদের তাপ আমরা আছে।
এই যে আমরা হ্যাঁ
মনে হয় কি একটা ধোয়ার ভিতরে যাইতেছে। বৃষ্টি বৃষ্টি
না, বাইরে গেছি আমরা, বাইরে যাবো।
না, আমার কিছু বোঝা যায় না।
সামনে কিচ্ছু বোঝা যায় না।
শেখ হাসিনা কি বেরিয়ে গেছে? হ্যাঁ, খালি আমার খেতে দিচ্ছেন ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ,
অস্বস্তি বোধ করলে অস্বস্তি।
না খারাপ লাগে নাই,
এখন খারাপ লাগে না, এখন ভালো লাগছে। আমি প্রথম যখন আমার দম বন্ধ হয়ে গেছিল,
কে?
ওইটা মানে প্রথম প্রথম অক্সিজেন কম ছিল,
অক্সিজেন কম ছিল, ফ্যান চলতেছিল অনেক স্পিডে।
সেরকম হয়েছে ভাইয়া।
কিন্তু একটা অপোজিটে গাড়ি দেখলাম না, অপোজিটে মনে হয় আলাদা লেন, আলাদা লেন।
হ্যাঁ, ওই পাশে লেন।
না একই লেন।
না না কই,
না
না না,
আলাদা লেন,
না, একই লেন না, আলাদা।
আরেকটা আছে ওই সাইডে।
আলাদা লেন, দুই পাশে দুইটা করছে। ওই যে আর কই না, ভিডিও বড় হয়ে গেছে, ভিডিও তো
একটু ডাইনে বামে। হ্যাঁ অনেক বড় হয়ে গেছে।
কাইটাই যাবো।
নিতেও পারবো।
তালা বন্ধ করে
চার মিনিট হয়ে গেছে।
এটা ইয়া রেজলিউশন কমায় পাঠায়।
সেরকম হয়েছে।